নমস্কার, আপনারা দেখছেন নিউজ অবিকলের টপ হেডলাইন্স। খবর পড়ছি আমি সীমা। প্রথমেই শুনে নিন সংবাদ শিরোনাম। নকল ভোটার আইডি তৈরি করতে গিয়ে পুলিশের জালে সাইদুল। সোনার দোকানে ভয়ঙ্কর ডাকাতি, তদন্তে সিআইডির বিশেষ দল। রামকৃষ্ণনগরে পুলিশের অভিযানে জব্দ ড্রাগস, আটক দুই ব্যবসায়ী। নদীবাঁধ নির্মাণে ভয়ঙ্কর দুর্নীতি, ঠিকাদারের বিরুদ্ধে প্রতিবাদ করলেন স্থানীয়রা। ভিন রাজ্যে মৃত্যু পরিযায়ী শ্রমিকের, শোক এলাকা জুড়ে। এবার খবর সবিস্তারে। নকল আধার কার্ড তৈরি করতে এসে লুয়াইরপোয়ায় গ্রেফতার ঘরজামাই।
ভারতের প্রধানমন্ত্রী কে?
ও তো নরেন্দ্র মোদী।
অসমের মুখ্যমন্ত্রী কে?
মুখ্যমন্ত্রীর নাম তো নরেন্দ্র মোদী তো না আছে, আমিও এটা জানতে আছি।
জেলা শাসকের নাম কি?
আমার ডিস্ট্রিক্টের ডিসি।
নকল ভোটার আইডি বানিয়ে আধার কার্ড তৈরি করতে এসে ভেরিফাইড অফিসারের হাতে ধরা পড়ল এক সন্দেহভাজন নাগরিক। যুবকের নাম শাহিদুল ইসলাম। তার কথায়, তার বাড়ি মরিগাঁও জেলার মৌরা বাড়িতে। যুবকের জীবনযাত্রা ঠিক এমন, সে পেশায় একজন রাজমিস্ত্রি। ঠিকাদারের মাধ্যমে এসেছিল করিমগঞ্জের এক গ্রামে। গ্রামে এসে ঠিকাদারের পরিচিত এক নাবালিকার প্রেমে পড়ে এই যুবক। প্রেমের সফল রূপ দিতে আসে হাজার কিলোমিটার দূর করিমগঞ্জে। তারপর দুজনের মধ্যে বিবাহ হয় গত এক বছর আগে। এক প্রিন্টিং দোকানে গিয়ে তৈরি করে নকল ভোটার পরিচয়পত্র। তারপর আধার কার্ড বানিয়ে চেয়েছিল প্রকৃত ভারতীয় জামাই হতে। সেজন্য আসে করিমগঞ্জের লোয়ারপোয়া উন্নয়ন খণ্ড কার্যালয়ের আধার কার্ড সেন্টারে। তারপরে ভেরিফাই অফিসার অশোক সিংহের ভেরিফাই করতে গেলে বাধে গোলমাল। নকল ভোটার আইডির কথা সামনে বেরিয়ে আসে। সঙ্গে সঙ্গে মাদারিছড়া পুলিশের হাতে তুলে দেওয়া হয় শাহিদুল ইসলামকে। ভোটার তালিকা খুঁজে দেখা গেছে, এ নামের কোনো মানুষ নেই মৌরাবাড়িতে। অবশেষে পুলিশের তদন্তে কি স্পষ্ট হয়, এটাই হবে লক্ষণীয়। কিন্তু এখানে একটি কথা স্পষ্ট, শাহিদুল নকল ভোটার আইডি বানানোর জন্য শুধু নয়, বাল্যবিবাহের জন্য সে হবে লালঘরের অতিথি। নিউজ ডেস্ক সহযোগে অনিমেষ দেবের রিপোর্ট, নিউজ অবিকল।
ব্যর্থ পুলিশ, ডাকাতিকাণ্ডের জ্যোতি টানতে তদন্তের দায়িত্ব সিআইডিকে।
চাঁচলে সোনার দোকানে ডাকাতি কাণ্ডের 48 ঘন্টা পর বৃহস্পতিবার ঘটনাস্থলে রাজ্যের সিআইডির ডিআরবিটি সেলের তদন্তকারী দল। প্রায় পাঁচজনের তদন্তকারী দল ঘণ্টাখানেক ধরে সোনার দোকানে বিভিন্ন সরঞ্জাম খতিয়ে দেখেন। সঙ্গে ছিলেন ওই দোকানের ম্যানেজার ও কর্মীরা। ডাকাতির ঘটনার কিনারা করতে এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পুলিশের কাছে। ঘটনার 48 ঘন্টা পেরিয়ে গেলেও অধরা দুষ্কৃতীরা। তাদের অনুসন্ধান চালাতে মাঠে নেমেছে পুলিশের বিশেষ টিম। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে ওই দোকানের খুঁটিনাটি খতিয়ে দেখতে পৌঁছায় সিআইডির ডিআরবিটি সেলের একটি তদন্তকারী দল। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, নিউজ অবিকল।
কি জানতে পারলেন আপনারা এই ঘটনার ব্যাপারে?
উচ্চপদস্থ অফিসাররা এসেছিলেন, ডিআইজি, এসপি, এবং সবাই এসেছিল, আইসিও এসেছিল। তবে আমাদের ভরসা নাই যে এরা ডাকাত দলকে ধরতে পারবে, কেননা এই আইসির দ্বারা কোনো কাজই হবে না। ইনি যবে থেকে চাঁচল থানার দায়িত্ব নিয়েছেন, তবে থেকে দুটো ঘটনা ঘটে গেল, একটা মালতীপুরে আর একটা চাঁচলে। আজও অবধি মালতীপুরের ডাকাত ধরা পড়ল না। এই পুলিশের উচ্চপদস্থ অফিসার যিনি আছেন, আজকে এসডিপিওর বাড়ির সামনে দিয়ে ডাকাত দল বেরিয়ে গেল, এসডিপিও কিছুই জানেন না। কার উপর ভরসা রাখবে? যাক, আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন 72 ঘন্টা সময় দিয়েছেন, আজকে দিয়ে প্রায় 48 ঘন্টা হতে চললো। 72 ঘন্টা অতিক্রম করার পরে আমরা একটা আলাদা স্টেপ নেব, পথ অবরোধ করব। মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সিদ্ধান্তের উপরে তো আমরা যেতে পারি না। আমরা মার্চেন্টের সভাপতি যিনি আছেন,
এটার পরে কিরকম ইনকোয়ারি?
সিআইডি প্রশাসনের, পশ্চিমবঙ্গের পুলিশের উপর আমাদের ভরসা নাই, সব ট্যাক্স এনারা। একমাত্র সিবিআই নামাক, সব ধরা পড়বে। আমার চাঁচল বাজারেই বাড়ি, আমি একজন ব্যবসায়ী। আমরাও খুব ইয়েতে আছি যে আমাদের উপর যে অ্যাটাক হবে না এর কোনো গ্যারেন্টি নেই। আর সন্ধ্যেবেলা করে তো কয়েকটা সিভিক খালি আসেন সেলফি তুলতে, ঢাকা জুয়েলার্সে অন ডিউটি দেখাবার জন্য, ব্যাস এটুকুনি, এছাড়া আর কিছুই নেই।
আমরা তো প্রচণ্ড হারে আতঙ্কিত, কারণ একদম সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা সবার সামনে ওপেন এরকম আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকেছে, ঠিক আছে।
এবার ড্রাগস ব্যবসায়ী মহিলাও। ড্রাগস সহ রামকৃষ্ণনগরে গ্রেফতার পুরুষ ও মহিলা।
করিমগঞ্জে পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। ড্রাগস বিরোধী অভিযানে আবারও সফলতা লাভ করে জেলা পুলিশ। মঙ্গলবার রাতে রামকৃষ্ণনগর পুলিশ ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে 70 গ্রাম সন্দেহজনক হেরোইন সহ দুই ড্রাগস মাফিয়াকে আটক করতে সক্ষম হয়। মঙ্গলবার রাতে রামকৃষ্ণনগর থানাধীন কালীবাড়ি পুলিশ ফাঁড়ির অন্তর্গত খলাগ্রাম এলাকা থেকে করিমগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের নেতৃত্বে রামকৃষ্ণনগর থানার ওসি লিটন নাথ সহ বিশাল পুলিশ দলের অভিযানে প্রায় 70 গ্রাম সন্দেহজনক হেরোইন বাজেয়াপ্ত করতে সক্ষম হয় করিমগঞ্জ পুলিশ। এতে সহযোগিতায় এগিয়ে এসেছিল কালীবাড়ি পুলিশও। অভিযানে আটক করা হয় দুই মাফিয়াকে, এদের মধ্যে একজন পুরুষ এবং একজন মহিলা। এছাড়া এর মূল নায়ক মকলিস পলাতক রয়েছে বলে পুলিশের সূত্রে খবর। ঘটনার বিবরণে জানা যায়, গোপন সূত্রের খবরে করিমগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের নেতৃত্বে রামকৃষ্ণনগর থানার ওসি লিটন নাথের একটি পুলিশ বাহিনী মঙ্গলবার রাতে আনুমানিক 10:30টা নাগাদ খলা গ্রামের বাসিন্দা আব্দুল হান্নানের বসতগৃহ থেকে প্রায় 70 গ্রাম সন্দেহজনক হেরোইন এবং কয়েকটি ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। সাথে ড্রাগস পাচার করার সন্দেহে আসক্ত থাকায় বাড়ির মালিক আব্দুল হান্নান এবং পিয়ারুন নেশা নামের মহিলাকে আটক করেছে পুলিশ। এছাড়া এর মুখ্য খলনায়ক রয়েছে মোকলিশ নামের এক ব্যক্তি। পুলিশের হানা পড়তে না পড়তেই পালিয়ে যেতে সক্ষম হয় বলে খবর। উদ্ধারকৃত হেরোইনগুলোর বাজার মূল্য আনুমানিক 4 লক্ষাধিক টাকা হবে বলে অনুমান। বহুদিন ধরে তিন অভিযুক্ত ড্রাগস জাতীয় সামগ্রী পাচার করে আসছে বলে পুলিশের কাছে খবর রয়েছে। তারা নিজের ঘর থেকে ড্রাগসগুলো জেলা সহ অন্যান্য জেলায় নিয়ে পাচার করে থাকে, এমনটাই খবর। সে খবরের উপর ভিত্তি করে মঙ্গলবার রাতে পুলিশ অভিযান চালায় ওই এলাকায়। মঙ্গলবার রাতে তাদের আটক করে থানায় আনে পুলিশ। পরে পুলিশ তাদেরকে কাস্টডিতে রেখে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে বাকি তথ্য প্রাপ্ত করে। পরের দিন পুলিশ এই দুই অভিযুক্তকে গ্রেফতার করে করিমগঞ্জ আদালতে প্রেরণ করেছে বলে শেষ পর্যন্ত জানা গেছে। অপরদিকে এই চক্রের মূল নায়ক পলাতক মোকলেসকে আটক করতে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। যে কোনো সময় পুলিশ এই চক্রের মূল মাথাকে গ্রেফতার করতে পারে বলে ধারণা করছেন বুদ্ধিজীবীরা। উল্লেখ্য যে বহুদিন থেকে ড্রাগস খলাগ্রাম এলাকায় ড্রাগসের রমরমা ব্যবসা চলছে। মায়ানমার সহ মিজোরাম থেকে প্রায়ই করিমগঞ্জের এই এলাকায় প্রবেশ করে সর্বনাশা ড্রাগস। তবে পূর্বে পুলিশের নিকট এর কোনো তথ্য ছিল না, কিন্তু পুলিশ খলাগ্রাম এলাকায় ড্রাগসের রমরমার খবর পেয়েই অভিযানে নেমে পড়ে। প্রথম দিনেই এলাকায় অভিযান চালালে বড়সড় সফলতা লাভ করে রামকৃষ্ণনগর পুলিশ। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
এ যেন সোনার ডিম পাড়া হাঁস, সরকার দিচ্ছে টাকা, উদরপূর্তিতে ঠিকাদার।
নদী বাঁধ নির্মাণের নামে বৃহৎ দুর্নীতি হাইলাকান্দিতে। রাজ্যে প্রতি বছর বন্যা আসলে এবং বন্যার ফলে বহু জায়গায় নদী বাঁধ ভাঙনের সৃষ্টি হয় এবং তারপর সরকারের পক্ষ থেকে কোটি কোটি টাকা এই নদী বাঁধ নির্মাণের জন্য বরাদ্দ করা হয়। কিন্তু সরকারের নিয়ম মেনে কাজ হয় কি এই নদী বাঁধগুলোর? এই দৃশ্য দেখুন। এই দৃশ্য হচ্ছে হাইলাকান্দি জেলার কাঁটাখাল গ্রামের। গত কয়েক মাস আগে বন্যার ফলে কাঁটাখাল নদীর বৃহৎ অঞ্চল, কাঁটাখাল নদীর প্রবাহিত জল ভেঙে দিয়েছিল এবং তারপর জলসম্পদ বিভাগের তরফ থেকে এই নদী বাঁধ নির্মাণের জন্য 15 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কিন্তু এই নির্মাণ কার্যে বৃহৎ দুর্নীতি সংঘটিত হয়েছে বলে অভিযোগ উত্থাপন করেছেন স্থানীয় জনগণ। ঠিকাদার রাজু চৌধুরী বিভাগীয় গাইডলাইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের মতো কাজ চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন কাঁটাখালের স্থানীয় জনগণ। কিন্তু কোটি টাকার নির্মীয়মান কাজে দুর্নীতি হওয়ার পরও নীরব ভূমিকায় হাইলাকান্দি জলসম্পদ বিভাগ। শীঘ্রই এই কাজের হাইলাকান্দি জলসম্পদ বিভাগের আধিকারিকরা উপস্থিত হয়ে কাজের তদন্ত করে ঠিকাদার রাজু চৌধুরীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ। হাইলাকান্দি থেকে রামধন দাসের রিপোর্ট, নিউজ অবিকল।
এখানে কাটাখাল নদী ভাঙ্গনের কাজ চলছে। আর আমরা যে লোকাল পাবলিকর যেটা অসুবিধা দেখা দিছে, ওটা হইল গিয়া, আর যেগুলা কাজ তারা করের, অত্যন্ত নিম্নমানের কাজ চলের, জানি যে জিনিসটা স্লুপটা উপরের তনে দরিয়া খাটিয়া লামাইতো, তারা ওখান ও স্পটের মধ্যে main horizontal drain একটা আছে, এটা নদী ভাঙ্গনের যেখান তনে স্লুপটা স্টার্ট হয়, ওখানের মধ্যে মেইন হরিজেন্টালটা ধরতে লাগে। তারা কিতা করছে, ওই হরিজেন্টাল ড্রেনটারে মানে মিটার কমাইবার লাগিয়া এই নদী ভাঙ্গনের ইয়েটা মাথাটারে একদম নিচে লামাইছে প্রায় 3 মিটার। লামাইয়া তারা ওই মাথার মধ্যে 3 মিটার হরিজেন্টাল ড্রেনটারে বাঁচাইবার লাগে 3 মিটার খাটিয়া নিচে লামাইছে, লামাইয়া হরিজেন্টাল ড্রেন ওখানের মধ্যে ধরে। আজকের প্রশ্ন হইল ওখান যে হরিজেন্টাল ড্রেনের যদি মাথাটা কামাইয়া 3 মিটার নিচে লামানি হয়, তো 3 মিটার ড্রেনটাও নিচে গেল গিয়া। 3 মিটার নিচে ড্রেন যাওয়া মানে 3 মিটারের ইট বাঁচানি। আচ্ছা, আমি ডিপার্টমেন্টের কাছে যেহেতু আমরা প্ল্যান এস্টিমেট সম্বন্ধে কিছু জানা নাই, কাজ তো শুরু হয়ে গেছে, তারা ডিপার্টমেন্টে কিলা খাওয়ান করের, কিতা করের আমরা ঠিক জানা নাই। আমি যেহেতু আরটিআই দিছিলাম যে প্ল্যান এস্টিমেটটা যদি আমরা দেওয়া হইতো, তো আমরা বুঝতাম যে আদৌ প্ল্যান এস্টিমেট মতে কাজটা হননি। আজকে প্রায় 50 দিনের মতো হইছে। আরটিআই তারা আমার একটা চিঠিও দিছে যে তারারে 225 টাকা জমা দেওয়ার লাগিয়া। মানে আমি প্রথম ড্রাফট কার্ড দিছিলাম, ড্রাফট তারা ভ্যালিড করছে না। এরপরে আমি আবার ক্যাশ দিছি তারার কাছে নিয়া। আজকের দিন পর্যন্ত তারা আমার কোনো ডকুমেন্ট দিছে না। কাজ তারা চালাইয়া যার, আমি তারার কাজও বন্ধ করা।
কোটি টাকার কাম?
এটা টোটাল প্যাকেজের মধ্যে আছে 15 কোটি 39 লাখ 24 হাজার টাকা।
কয়টা ডাইকে কাজ চলে?
এটা তিনটা ডাইকে কাজ চলে, একটা ডাইক আগে হইছে আর লগে সঙ্গে এনডিটাও আছে। আজকে দেখুন, যেহেতু তারা আমার প্ল্যান এস্টিমেটটা টোটালি দেওয়াত রাজি নাই, তাই আমার ধারণা ওটাও হইছে যে total plan estimate ছাড়া কাজ চলে। দুর্নীতি যদি থাকতো না, তাহলে তারা প্ল্যান এস্টিমেটটা দিতে দ্বিধাবোধ করতো না। আজকে প্ল্যান এস্টিমেটটা দিতে দ্বিধাবোধ করে, ও কারণেও মারাত্মকভাবে দুর্নীতি করিয়া যার।
আপনারা কি দাবি এখন?
আমরার দাবি হইল গিয়া মুখ্যমন্ত্রী, এই যে জল সম্পদ বিভাগের যা মিনিস্টার আছেন, তারা এই পীযূষ হাজারিকা স্যার, তারার দৃষ্টি আকর্ষণ করার লাগি আমরা বারবার একটা আহ্বান জানাইয়ার, জানি যে জিনিসটা প্রতি 10 বছর পরে পরে যদি এই জায়গাতেই টাকা স্যাংশন করতে লাগে সরকারর, যে এটা তো টাকাটা অ্যাকচুয়ালি টাকাটা স্যাংশন পাবলিকর স্বার্থে নাকি কন্ট্রাক্টরর? না নি, কন্ট্রাক্টরর স্বার্থে যদি টাকা হয় তো পাবলিকর কোনো ব্যাপারই আয় না। পাবলিকর জায়গা মাটি ভাঙ্গিয়া যার, কন্ট্রাক্টরে আইয়া ফায়দা লুটিয়া যার, না নি? প্রতি 10 বছর পরে পরে একটা স্কিম ধরে সেম জায়গাত, এটাও জিনিসটা আমরা বুঝিয়ার না।
পরিবার প্রতিপালন করতে গিয়ে মৃত শ্রমিকের কফিনবন্দি দেহ এলো বাড়িতে।
ফের ভিন রাজ্যে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। কাজ শেষ করে ফেরার পথেই দুর্ঘটনায় মৃত্যু হয়। তার নিথর দেহ ফিরে এলো বাড়িতে। বৃহস্পতিবার ভোরে শ্রমিকের দেহ বাড়ি পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে পরিবারে। মৃত শ্রমিকের বাড়ি ইংরেজবাজার থানার সুবর্ণনগর অঞ্চলের মোহনপুর গ্রামে। পরিবার এবং স্থানীয় সূত্রে খবর, মৃত শ্রমিকের নাম শেখ জহিরুল। 3 মাস আগে দিল্লির মিরাটে টাওয়ারের কাজে গিয়েছিল। গত 12 ডিসেম্বর কাজ করে ফেরার পথে ট্রাক্টরের ধাক্কা লাগে এবং আহত হয়। হাসপাতালে চিকিৎসা চলাকালীন 24 ডিসেম্বর মৃত্যু হয় তার। বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ নিথর দেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। গ্রাম জুড়ে শোকাবহ পরিবেশ। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, নিউজ অবিকল।
এখন খবর এই পর্যন্তই। পরবর্তী প্রতিটি আপডেট দেখতে চোখ রাখতে ভুলবেন না নিউজ অবিকলে। নমস্কার।